যুবশ্রী প্রকল্পের নতুন যে আপডেটটি এসছে, সেই আপডেটটি এই মুহূর্তে দেখুন কী এসছে। প্রথমেই আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। প্রথমেই দেখতে পাবেন একটি বিজ্ঞপ্তি বলে লেখা রয়েছে, বিশেষ বিজ্ঞপ্তি, সেখানে একটা নোটিশ দেওয়া রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন, employment bank নথিভুক্ত সকল কর্মপ্রার্থীকে জানানো হচ্ছে আগামী 18/11/2024 থেকে employment bank log in করার পদ্ধতি পাসওয়ার্ড এবং OTP নির্ভর হতে চলেছে এবং এর জন্য তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের প্রোফাইলসে দেওয়া মোবাইল নম্বরটি বৈধ হওয়া বাধ্যতামূলক। যে সকল কর্মপ্রার্থীর মোবাইলটি বৈধ নয় অথবা প্রোফাইলসে দেওয়া নেই, তাদেরকে অনুরোধ করা হচ্ছে অবিলম্বে তারা যাতে তাদের মোবাইল নাম্বারটি চেঞ্জ করে এক্সচেঞ্জ অফিসে সাহায্য নিতে পারে। এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু তাদের মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি কিন্তু চেঞ্জ করে নিতে পারে। মোবাইল নাম্বার চেঞ্জ করতে কেন বলছি সেটা দেখছি। দেখুন, সেটা দেখার জন্য একটু লগ ইন অপশন আছে, লগ ইন অপশানে যাবেন। তারপর দেখুন নিচে একটা অপশান আছে জব শেকর লগ ইন, এই অপশানেতে আপনি ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করলে পরেই একটা নতুন আপনি পেজে আপনি পৌঁছে যাবেন। পেজটা একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এরকমভাবে একটি পেজে পৌঁছে যাবেন। প্রথমে ওপরে আপনাকে দেখুন এখানে ঘরটি রয়েছে, সেখানে আপনার ইবি নাম্বারটি আপনাকে বসাতে হবে। যে আপনার যে ইবি নাম্বারটি রয়েছে সেই ইবি নাম্বারটা আপনাকে বসিয়ে দিতে হবে। ইবি নাম্বারটা বসিয়ে দেওয়া এখন একটা পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ডটা বসাতে হবে। তারপর দেখুন এন্টার OTP, নতুন একটি অপশান চলে এসেছে এখানে, আপনার কিন্তু OTP বসাতে হবে। এবার OTPটা কি, প্রথমেই যখন আপনার অপরে ইউজার নেম যেখানে রয়েছে সেখানে যখন ইবি নাম্বারটি বসাবেন, তখনই কিন্তু আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইলে একটা OTP send হয়ে যাবে। সেই OTPটা কিন্তু আপনাকে সেখানে বসাতে হবে। এই মুহূর্তে কিন্তু সার্ভারের একটা ইস্যু চলছে, যার জন্য কিন্তু OTP আপনার পৌঁছে না। বারবার কিন্তু আমি ট্রাই করেছিলাম অনেকবারই যে OTP যাচ্ছে কি না, তো ইবি নাম্বারটা বসাচ্ছি এবং পাসওয়ার্ড বসাচ্ছি, কিন্তু OTPটা মোবাইলে আপনার কোনো মতে আসছে না খুব। যাই হোক, এটা সার্ভারের একটা ইস্যু, কয়েকদিনের মধ্যে কিন্তু যে সার্ভার, সেই সার্ভারটা ঠিক হয়ে যাবে এবং যে OTP, সেই OTPটাও কিন্তু মোবাইলে চলে আসবে। তারপর আপনি কী করবেন, OTP যেমনি চলে আসবে OTPটা বসিয়ে ক্যাপচারটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনার যে প্রোফাইলস আছে সেই প্রোফাইলসটা কিন্তু আপনার খুলে যাবে। তো এই মুহূর্তে কিন্তু সার্ভারের কারণে কিন্তু এই মুহূর্তে যে কাজ বা OTP, সেই OTPটা কিন্তু আসছে না হোক। যাই হোক, দু একদিনের মধ্যে কিন্তু এই যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। যেমনি সমাধান হবে সেই আপডেটটাও কিন্তু আমরা এই ভিডিওতে শেয়ার করে দেবো। তো অবশ্যই সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যদি এখন আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব না করেছেন, তো অবশ্যই চ্যানেল একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশান করে নেবেন।